আপনি ঠিক কেমন আছেন মীরা রহমান? দেখা নেই আমাদের দীর্ঘকাল, চৈত্র থেকে চৈত্র 12টা বছর। কত কথা জমে, কত কথা মরব মরব করে, দীর্ঘশ্বাস বুকের বাঁ পাশ জুড়ে। বলবো কাকে আমার এই ব্যথা? শোকে শোকে সবখানে পাথুরে পাহাড় আঁকা। জানি খুব ব্যস্ত আপনি, সংসার, চেম্বার, তারপর ইদানিং জমিয়ে রাখেন জীবনানন্দে কবিতার আসর। কবিতা পাড়ায় আপনার বেশটা নামডাক, কবিদের কলমে সমাদর। ভুলে গেছেন কি মীরা রহমান? মুঠো মুঠো রোদ্দুর রাঙা দুপুরে আঁকি বুকি কাটত সহস্র পাঁচালি। আমি তখন নতুন লিখি, আর আপনি মেডিকেলে পড়ুয়া খুব যুবতী। আমার ছিল খুব আপনার নেশা, আর আপনার ভীষণ অভিমান। দীর্ঘ কথা কাটাকাটি, তবু ছিল মেঘে মেঘে সুখ। আপনাকে না দেখলেই কি হুলস্থুল বুকের ভেতর, শব্দদের কোলাহল বন্ধ। বিদ্রোহী হয়ে উঠত নগরের সদ্য প্রেমিকোষ্ঠ আধর। মনে পড়ে এখন মীরা রহমান আপনার সব প্রাক্তন অভিমান। 12টা বছর, 12টা বছর আমি নিঃস্ব, আরো জীর্ণ পাণ্ডু। আপনি খুব সুখী বুঝি? আমি বিষণ্ণ যুবকের চেয়েও এখন নিদারুণ। ম্যাপল পাতায় পুড়ে যাওয়া চিত্রপট। মীরা রহমান, মীরা রহমান, বলবেন কেন বেঁচে আছি এমন? কি জানি উত্তর আসবে কি? ভালো থাকবেন, ভালো থাকবেন মীরা রহমান। আমাকে ছিঁড়ে খুঁড়ে খাক আপনার অভিমান।